আসসালামু আলাইকুম, সুমনি বলছি Shumuni's Vlog page থেকে। কাছেও দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গৃহিণীরা যারা ঘরে কাজ করি, যতই ঘোরাঘুরি করি না কেন, বাইরে ঘুরতে যাওয়া বা যেটাই করি না কেন, দিন শেষে কিন্তু আমরা গৃহিণী। বাসায় এসে আমাদের কাজকর্ম সব করতেই হবে। যতই চেষ্টা করি বা যতই কাজ মানে সহজ করার চেষ্টা করি বা কম করার চেষ্টা করি না কেন, কিছু কাজ অবশ্যই করতে হবে। সেটার মধ্যে প্রধান এবং অন্যতম কাজ হচ্ছে রান্নাবান্না। তবে আমার রান্নাবান্না খুব ভালো লাগে। আমার সবসময় রান্না করতে খুব ভালো লাগে। যাই রান্না করি না কেন খুব আগ্রহ এবং মানে ভালো লাগা থেকেই আমি কাজটা করি। আমার কখনো খারাপ লাগে না। বাইরে থেকে আসার সময় একটা সবজি নিয়ে এসেছি এবার বাজার থেকে, মানে যেটা আমি প্রথম খাচ্ছি সেটা হচ্ছে লকি বলে। এটা আমি আগে শুনেছি নামটা বা টিভিতে বা দেখেছি এটা সেটা, কিন্তু এটা আসলে কখনো আমার খাওয়া হয়নি। এটা খুব আগ্রহ নিয়ে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম বাইরে থেকে ঘুরে আসার সময়। তো আমি আগে জানতাম, যখন টিভিতে দেখতাম যে লকি, এই সবজিটাকে বলে লকি, এই লকিটা হয়তো লাউকেই ওরা লকি বলে, কিন্তু আসলে তা না। লাউ এক সবজি এক ধরনের, আর এই লকি এক ধরনের সবজি, কিন্তু দেখতে মোটামুটি এক। লাউটা যেরকম আমাদের দেশে লাউ বা কদু যেটা আমরা বলি সেটা একটু বড় সাইজের হয়, আর এই লকিটা আমি দেখলাম ছোট সাইজের, মানে লাউয়ের মতো মানে ওরকম হয় না, একটু ছোট সাইজের হয়। বড় পাওয়া যায়, তবে লাউয়ের যে ভার্সনটা ওটা আরেকটু বড়। তবে টেস্ট আমি দেখলাম যে মোটামুটি একই। আর আমি এই রান্নাটা যেহেতু কখনো আগে করিনি লকি, তো নিজের মতো করে আমি রান্না করলাম যে লাউ যদি আমি এটার জায়গায় কিনতাম তাহলে আমি কিভাবে রান্না করতাম। আর সাথে মিষ্টি কুমড়া ছিল বাসায়, সেটা অ্যাড করে দিলাম, টমেটো অ্যাড করে দিলাম, আর চিংড়ি মাছটা একটু ভেজে দিলাম। এটা কিন্তু খুব মজা হয়েছে খেতে, অসাধারণ। আমি মানে ভাবিনি। আর রান্নাটা যখন হয়ে আসছিল তখন একটু টক দই অ্যাড করলাম। যদি আমি এই রান্নাটা কখনো কারো কাছ থেকে শিখিনি বা দেখিনি বা যেটাই হোক, নিজের মতো করে বাসায় যা যা ছিল সব কিছুই এইটার মধ্যে দিয়েছি। আর ভাবছি যে কেমন হবে খেতে, কিন্তু আসলে খেতে অসাধারণ হয়েছে আর দেখতেও সেই সুন্দর হয়েছে। মানে আমরা বাংলাদেশি স্টাইলে যেভাবে রান্না করি, একেবারে ধনেপাতা কাঁচামরিচ এগুলো উপরে দিয়ে লাউয়ের তরকারিটা হলে আর কি, লাউ চিংড়ি, মোট কথা লাউ চিংড়ি দিয়ে যেরকম আমরা রান্না করি, সাথে আমি মিষ্টি কুমড়া অ্যাড করেছি আর একটু টক দই অ্যাড করেছি। তো এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভাত দিয়ে খেতে আমার খুব ভালো লেগেছে। আর পরোটা দিয়ে, রুটি দিয়ে খাওয়া যাবে, তবে পরোটা দিয়ে খুব একটা খাওয়া যাবে না বা ভালো লাগবে না আমার মনে হয়। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।